যদি বলেন না ভিডিও চলন্ত এটাও হারাম, তাহলে ওই মৌলবীকে বলবো আয়নায় চেহারা দেখাও হারাম। কথিত এক আলেম বলে যে ইসলামিক ভিডিও প্রোগ্রাম করা হারাম, সে আলেমরা করে তারা হক্কানি নয়। এটা কোনো আলেম বলতে পারে না, কোনো মৌলবী বলতে পারে, মোল্লা মোল্লা, বুঝলেন?
একজন প্রশ্ন তুলেছে, ছবি তোলা যদি জায়েজই না হয় তবে সাইদি সাহেব কিভাবে ছবি তুলতে দিচ্ছেন? সাংবাদিকেরা যা সংবাদপত্রে আসছে এবং ক্যাসেটের কভারে দেখা যাচ্ছে, দয়া করে বিষয়টি শরীয়তের আলোকে জানতে চাই। আর এক বোন প্রশ্ন করেছেন, পায়ে মেহেদি দেওয়া কি জায়েজ আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সত্যিই দাড়িতে মেহেদি দিয়েছিলেন? এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করলে কৃতজ্ঞ হবে। এত বিস্তারিত বলার দরকার নেই, শুধু এতটুকুন জেনে রাখুন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেদি লাগান নাই, কারণ তার মেহেদি লাগাবার কোনো দরকার হয়নি। মেহেদি লাগায় তো দাড়িটা লাল বানাবার জন্য, তাই তো, রঙিন করার জন্য। এখন হুজুরের দাড়ি পাকে নাই, চুলই পাকে নাই। ইন্তেকালের আগে মাত্র 17 গাছা চুল দাড়ি পাকছিল, মাত্র 17 গাছা চুল দাড়ি পাকছিল, এজন্য মেহেদি লাগাবার কোনো দরকার হয়নি। তবে সাহাবায়ে কেরাম মেখেছেন, হুজুর তা পছন্দ করেছেন। কাজেই মেহেদি যদি কোনো মেয়ে লোক পায়ে লাগায় তা কোনো গুনাহ হবে না, হাতেও লাগাতে পারেন, পায়েও লাগাতে পারেন, কোনো নাজায়েজ বিষয় নয়। বরং হাতে মেহেদি লাগানো, মেয়েরা হাতে মেহেদি লাগাবে, এটা রাসূলুল্লাহ পছন্দ করতেন। ছবি তোলা জায়েজ নেই, তবে প্রয়োজন বোধে ছবি তোলা যাবে। আমার কাছে একজন প্রশ্ন তুলেছে, ছবি তোলা যদি জায়েজই না হয় তবে সাইদি সাহেব কিভাবে ছবি তুলতে দিচ্ছেন? সাংবাদিকেরা যা সংবাদপত্রে আসছে এবং ক্যাসেটের কভারে দেখা যাচ্ছে, দয়া করে বিষয়টি শরীয়তের আলোকে জানতে চাই। ছবি তোলার ব্যাপারে ইসলামের বিধান হচ্ছে অহেতুক ছবি তোলা যাবে না। আর জারুরাত তাবিহুল মাহজুরাত, অনেক সময় অবৈধ জিনিসকেও অত্যন্ত জরুরি কারণে বৈধ হয়ে যায়। ছবি তোলা জায়েজ নাই বিনা কারণে, কিন্তু যদি পাসপোর্ট করতে হয় তো ছবি আপনাকে করতেই হবে। আপনি কলেজে ভর্তি হবেন, ব্যাংকে টাকা রাখবেন, ছবি আপনাকে করতে হয়। হজে যাবেন, সেজন্য আপনাকে ছবি করতে হয়। এমনিভাবে যে সমস্ত জরুরি কাজ আছে সেসব জরুরি কাজে ছবি তোলা জায়েজ আছে, কিন্তু শৌখিনতার কারণে ছবি বানাইয়া অ্যালবামে বাধাই করা অথবা ফ্রেমে আটকিয়ে ঝুলিয়ে রাখা, এভাবে এই কারণে ছবি তোলা জায়েজ নাই। আমার ছবি তোলার ব্যাপারে যে প্রশ্ন তুলেছেন, আমার ছবি যারা তুলছে আমার সামনে, তারা শৌখিন কোনো ফটোগ্রাফার নয়, এরা সাংবাদিক। আর যে যেই ছবি তোলার পেছনে কোনো নিউজ ভ্যালু থাকে সে ধরনের ছবি তুলতে ইসলামের কোনো আপত্তি নাই, সে ধরনের ছবি তোলা যেতে পারে। যারা এই মাহফিলে আসে নাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে, তারা পত্রিকার মাধ্যমে তারা জানতে পারে যে এত সন্ত্রাস, এত অসুবিধা, এত জুলম, এত নির্যাতনের পরেও হাজারো লাখ মানুষ পল্টনে একত্রিত হয়েছে কোরআন শোনার জন্যে। এটি পত্রিকার মাধ্যমে লোকেরা জানতে পারে। ফলে ছবি, সাংবাদিকেরা যে ছবি নেয়, যে সমস্ত ছবি নিউজ ভ্যালু হয়, এই ধরনের ছবি তোলা নাজায়েজ নয়।
পরিশেষে আরেকটা প্রশ্নের জবাব দিয়া আজকের মতো বক্তব্য শেষ করতে চাই। এই যে ভিডিও রেকর্ড করা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই কোন সাধারণ ওয়াজ মাহফিলে এইরকম ভিডিও রেকর্ড করার পক্ষে আমি নাই। আমার কোন সাধারণ ওয়াজ মাহফিলে যদি কেউ ভিডিও রেকর্ড করে আমি করতে দেই না, বাধা দিই, নিষেধ করি। কেন? কারণ ওয়াজ ভিডিও করার কোনো প্রয়োজন নাই, ওয়াজ ভিডিও করার কোনো প্রয়োজন নাই। কাজেই যে ছবি তোলা হাদিস শরীফে আল্লাহ রসুল হারাম বলেছেন, একটা দুইটা হাদিস নয়, অসংখ্য হাদিসের দ্বারা প্রমাণিত মানুষ পশুর ছবি তোলা হারাম। এই হাদিসগুলির ব্যাখ্যায় মুস্তাহিদ ইমামগণ লিখেছেন, ঠেকা বশত জায়েজ হয়। ছবি তোলা সচরাচরই হারাম, মানুষের ছবি তোলা, জীবজন্তুর ছবি তোলা সচরাচরই হারাম, ঠেকা বশত হালাল হয়। ঠেকা বলতে যখন ছবি না তুললে দিনের ক্ষতি হয়ে যায়। যেমন আপনি হজে যাবেন, পাসপোর্টে ছবি না লাগাইলে সরকার যাইতে দেবেই না। কি বলেন? সরকার হজে যেতে দেবে না, দিনের ক্ষতি হয় কিনা? তখন আপনার জন্য এই হজ পালনের স্বার্থে পাসপোর্টে ছবি লাগানো আপনার জন্য হারাম থাকে না, আপনার জন্য জায়েজ হয়ে যায়। সকলের জন্য না, যার ঠেকা তার জন্য। ঠিক তেমনি ভাবে বর্তমান দুনিয়ার টেলিভিশনে, ইন্টারনেটে, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে ফেতনাবাজ মতিউর রহমান, গন্ডমূর্খ জাকির নায়েক মযহাবের বিরুদ্ধে উদ্গার করে সারা দুনিয়ার মুসলমানদেরকে কুফরি আকীদার দাওয়াত দিচ্ছে, বাতিল আমলের দাওয়াত দিচ্ছে। এমন অবস্থায় সেই ইন্টারনেটে যদি আমাদের পক্ষ থেকে হানাফি মযহাবের দলিলগুলি যদি তুলে ধরা না হয়, হকের পক্ষের দলিলগুলি যদি তুলে ধরা না হয়, সারা দুনিয়া জুড়ে এরা হকের নৌকা ডুবিয়ে দেবে, বাতিলের নৌকায় পাল তুলে দেবে, দিন ক্ষতিগ্রস্ত হবে। সেই স্বার্থে চোখ শ্রেষ্ঠ আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ের মুফতি সাহেবগণ ফতুয়া দিয়েছেন, দিনকে এই বাতিল পন্থীদের ক্ষতি সাধনের হাত থেকে রক্ষা করার জন্য হক কথাগুলির দলিলগুলিও তাদের মতো ইন্টারনেটে পৌঁছে দেওয়া দরকার।
কথিত এক আলেম বলে যে ইসলামিক ভিডিও প্রোগ্রাম করা হারাম, সে আলেমরা করে তারা হক্কানি নয়। এটা কোনো আলেম বলতে পারে না, কোনো মৌলবি বলতে পারে, মোল্লা মোল্লা, বুঝলেন? ভিডিও করা কেন হারাম হবে মৌলবীকে জিজ্ঞেস করেন দলিল কি? হারাম সাব্যস্ত করার জন্য কাতঈ সুবুত লাগে। কি লাগে? জন্নিউ সুবুতে হবে না, এখানে আলেমরা আছে। জন্নিউ সুবুতে লাগবে কাতঈ সুবুত, অকাট্য দলিল, কোরআন বা হাদিসের নস। এটা ছাড়া কোনো কিছুকে হারাম সাব্যস্তের সুযোগ নাই। অকাট্য দলিলে ছবি অঙ্কন হারাম সাব্যস্ত। ছবি অঙ্কন, কথা বুঝতে পারছেন? ছবি আঁকা এটা হারাম। এটা কি? এই ব্যাপারে রাসূলুল্লাহর হাদিস আছে, 100-র উপর হাদিস আমি দেখেছি, ছবি অঙ্কন হারাম। রাসূলুল্লাহ বলেছেন এটা সম্পূর্ণ হারাম। যদি কেউ ছবি অঙ্কন করে কাল কিয়ামতের দিন আল্লাহ তাকে বলবেন আহইউ মা খালাকতুম, যেটা বানাইছে এটা রুহু দাও, রুহু দিতে পারবে না, ছবি নিয়ে বুকে টাঙ্গায় জাহান্নামে যাবে। এই জন্য ছবি অঙ্কন অকাট্যভাবে হারাম। এখন ক্যামেরায় ছবি তোলা এটা কি? এটা নিয়ে দুইটা মত। আহলে আরবের আলেমরা বলেন, বিশেষ করে আল আজহারের মুফতিরা, ক্যামেরাতে ছবি তোলা জায়েজ। তারা বলেন ছবি অঙ্কন আর ক্যামেরায় ছবি তোলা এক জিনিস না। ছবি অঙ্কনকে আরবিতে বলা হয় তাখলিকুত তাসউইর, তাখলিকুত তাসউইর, ওইটা হারাম। ক্যামেরায় যে ছবি তোলা এটা ছবি অঙ্কন না, এটা হাফসুজ জিল, ছায়া আটকানো। এটা কি? ছায়া আটকানো। একটা ছবি অঙ্কন আর একটা ছায়া আটকানো। এই জন্য মিশরের আলেমরা বলেন যে ছবি অঙ্কন হারাম, কোনো সন্দেহ নাই, কিন্তু ক্যামেরায় যে ছবি এটা হচ্ছে ছায়া আটকানো, এটা জায়েজ। আর ওলামায়ে হিন্দ, ওলামায়ে হিন্দ মানে জৌনপুর, ফুরফুরা, তারপরে ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমি, আরো যারা আছে ওলামায়ে কেরাম, তাদের মতে ক্যামেরাতেও ছবি তোলা মাকরু তাহরিমা। মাকরু কেন? তাখলিকে তাসবির হারাম, ওইটার উপর কেয়াস করা হয়েছে। কেয়াস করে ক্যামেরায় ছবি তোলাকে কি বলা হয়েছে? হারাম না মাকরু তাহরিমা? মানে হারামের থেকে একটু ছোট। আমি আমি এই ছবি তোলার ক্ষেত্রে মিশরের আলেমদের মত নেই নাই, ওলামায়ে হিন্দের মত নিয়েছি। অর্থাৎ আমার মতো বিনা কারণে ক্যামেরাতে ছবি তোলা কি মাকরু তাহরিমা। কারণ কি? তাখলুইকে তাসউইরকে রাসূলুল্লাহ হারাম করেছেন যেই কারণে ক্যামেরায় ছবি তুললে ওই একই কারণ পাওয়া যায়, ফেকার ভাষায় যাকে বলা হয় সাবাব। এ সাবাব পাওয়া যাওয়ার কারণে ক্যামেরায় ছবি তোলাটাও বিনা কারণে কি মাকরু তাহরিমা, হারাম বলতে পারেন। কথা বুঝেন নাই? কিন্তু কারণটা কি? কারণ হলো মানুষ যদি ছবি অঙ্কন করে ওটায় মালা দিবে, সুমা দিবে, কুর্নিশ করবে, সেরেক হবে। এই মুহিমিলা সেরেক, শিরক, ছবিটা মানুষকে সেরেকের দিকে নেয় বলেই ছবি অঙ্কনকে রাসূলুল্লাহ হারাম করেছেন। আর কেয়াস করে আমরা 1500 বছর পর ক্যামেরায় ছবি তোলাকেও কি বলি? হারাম। কিন্তু ভিডিওটা ভিন্ন জিনিস, এটা ছবি অঙ্কনও না, ছায়া আটকানো না, ভিডিওটা স্থির থাকে না, চলন্ত। ভিডিও চলাকালীন কেউ চুমা দেওয়ার সুযোগ নাই, ফুল দেওয়ার সুযোগ নাই, এটা চলন্ত। এই জন্য ভিডিও করে ওয়াজ মাহফিল দেখা করা জায়েজ। যদি বলেন না ভিডিও চলন্ত এটাও হারাম, তাহলে মৌলবীকে বলবো আয়নায় চেহারা দেখাও হারাম। বুঝলেন নাই? এখন ভিডিও করবেন ওয়াজ মাহফিল, তাও যদি হারাম হয় চলন্ত জিনিস, তাহলে আয়না দেখাও কি মৌলবী পারবে 14 গোষ্ঠী নিয়ে বসে আয়নায় চেহারা দেখা হারাম সাব্যস্ত করতে? তবে যদি এলেম কালাম না থাকে, মৌলবী কিছু আছে বাংলাদেশে, এরা সবকিছুকে হারাম বলে দিতে পারে, ঠিক কিনা বলেন? কথা বলেন না? এরকম মৌলবী যে বাংলাদেশে আসে জানেন নাকি? এক সুন্নি আলেম আর এক বেদাতি আলেম বহস চলতেছে, বুঝলেন? বেদাতি আলেম দাঁড়ায় কয় সুন্নি আলেমকে, তুমি যা যা হারাম বলবা আমি এটারে আজকে হালাল করব। সুযোগ পেয়ে সুন্নি আলেমকে আমি বললাম তোমার মার সাথে তোমার বিয়ে করা হারাম, এটারে হালাল বানাও। এখন এইরকম মৌলবী যদি থাকে, কোরআন হাদিস বুঝে না, সে তো সবকিছুকেই হারাম বলবে, ঠিক না? তাহলে ভিডিও করা বা দেখা এটা হারাম নয়। একটা মৌলবী নাকি এসে ফালাফালি করে আপনাদের এলাকায়, আমি তার নাম নিব না, কারণ তার আগে বাংলাদেশে 10% লোক চিনে না। আমি নাম নিলে লাখ লাখ মানুষ চিনে ফেলবে, আমি তার নাম নিচ্ছি না। ওই মৌলবীকে বললেন ভিডিও হারাম সাব্যস্ত করতে কবে কোথায় বসবে, আব্বাসীকে লাগবে না, তার ছাত্ররাই যথেষ্ট আছে। এই যে আমার ছাত্র আনসারি, বক্তা, ভালো আলেম, হাবিব আমার ছাত্র, আমার কাছে দাওরা করেছে, মুফতি, ওই যে মুজাহিদি, বক্তা হিসেবে সারা দেশে সফর করে, ওই মৌলবীরে দলিল দিতে আমার ছাত্ররা যথেষ্ট, আমার লাগবে?
তুলি, এটা জায়েজ কিনা? এক্ষেত্রে অনেকে বলে থাকেন আসাদুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, কিয়ামতের দিন সবচেয়ে বেশি শাস্তি দেয়া হবে যাদের, তারা হচ্ছে মুসাউবিরুন, চিত্রাঙ্কন করে, যারা মূর্তি বানায়। তো এই মুসাউবিরুন দ্বারা someone who takes the photo, যে ছবি তোলে, এটা কিন্তু না, এটা হচ্ছে যারা ভাস্কর্য তৈরি করে, প্রতিমা বানায়, মূর্তি বানায়, প্রাণ আছে এমন জিনিসের চিত্র অঙ্কন করে অপ্রয়োজনে, এটার কথা বলা হয়েছে। কিন্তু আমরা যে ছবি তুলি এটাকে ইমেজ বলে, এটা তুলতে কোনো সমস্যা নেই, এটা তোলা হারাম নয়। খেয়াল রাখবেন, কোনো জিনিসকে হারাম বলে ঘোষণা দিতে হলে সুস্পষ্ট দলিল লাগে। আল আদিল্লা আল কাতঈয়া, অকাট্য দলিল ছাড়া কোনো জিনিসকে হারাম বলে ঘোষণা দেওয়া যায় না। আমরা যে ছবিটা তুলি এটা মূলত আমাদের চেহারার একটা রিফ্লেকশনকে আমরা কাগজে ধরে রাখি। যেমন আয়নার সামনে যখন আমি যে দাঁড়ালাম, এই আমি, এই আমার আয়না, তো আয়নাতে যাকে দেখা যায় সেটা কি আমি? না, সেটা তো আমি না, আমি হচ্ছি এটা, আর ওইটা হচ্ছে আমার রিফ্লেকশন। তো এই রিফ্লেকশনকে যদি ধরে রাখা জায়েজ না হয় তাহলে তো আয়নার সামনে দাঁড়ানো যাবে না। বিশ্বনবী তো আয়নার সামনে দাঁড়াতেন আর পড়তেন আল্লাহুম্মা হাসান তাখালকি ফাহসিন খুলুকি, আল্লাহ আমার চেহারা যেমন সুন্দর করেছেন আচরণকেও সুন্দর করে দেন। তো আয়নাতে আমরা যেটা দেখি সেটাকেই মূলত কাগজে ধারণ করা হয়। এটা জায়েজ আছে, এটা বর্তমান প্রেক্ষাপটে খুবই জরুরি। পরীক্ষা দিতে গেলে অ্যাডমিট কার্ডের জন্য ছবি লাগে, ভোটার আইডিতে ছবি লাগে, পাসপোর্ট করতে ছবি লাগে, ইমিগ্রেশনে ছবি লাগে, যে কোনো কাজে ছবি লাগে। সো এটা খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয়, ছবি আমরা তুলতে পারবো, তবে অপ্রয়োজনে যেন তোলা না হয়। আপনার বিভিন্ন লাইফ ইভেন্ট এবং বিভিন্ন প্রোগ্রামের ছবিগুলো কিন্তু আপনারা চাইলে তুলে রাখতে পারেন, তবে অপ্রয়োজনীয় বারবার এত বেশি ছবি তোলা এটা ঠিক হবে না। এটা শুধু ছবির ক্ষেত্রে না, যে কোনো জিনিসের ক্ষেত্রেই। মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা।